কথা বলুন সাধারণ ভোটারদেরকে কনভিন্স করুন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আমাদের জনপ্রতিনিধি কেমন হওয়া দরকার এবং পার্লামেন্টে গিয়ে তারা কোন কোন বিষয়ে কথা বলবেন সেই সব বিষয়গুলো আজকে তাদের উত্থাপন করা এবং জোটের বিষয়ে একটু ক্ল্যারিফিকেশন দিলাম জোর কেন হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে দিলাম এবং এক কথায় কর্মীদের উজ্জীবিত করা আগামী দিনের জন্য বললেতে যাতে কর্মীরা সাধারণ মানুষকে একত্রিত করে ভোট করাতে পারে তারই শুধু উত্তর নয় সারা পশ্চিম বাংলাতে তৃণমূলের এখন মুসলিম জনসংখ্যা যেখানে বেশি আমি কোড আন কোড বলছি আবার পশ্চিমবাংলায় যেখানে মুসলিম জনসংখ্যা বেশি সেই সমস্ত মুসলিম এলাকাগুলোতে গিয়ে পাড়াতে গিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখাচ্ছে তথা সিএ এর ভয় দেখাচ্ছে যদি ডিটেনশন ক্যাম্পগুলো গুড়িয়ে দেবারই তার ইচ্ছা থাকে দু হাজার উনিশ সালে পশ্চিমবাংলা থেকে যে এমপি গুলো পাঠিয়েছিলাম আমরা যারা ভোট দিয়ে তৃণমূলের পক্ষে তারা কটা ডিটেনশন ক্যাম্প গুড়িয়েছে তার লিস্টটা প্রসঙ্গবুকে দিতে বলুন

একজন সিএ আনছে আর একজন সিএ এর ভয় দেখিয়ে ভোট নিচ্ছে এই দুটো শক্তিকে হারাতে আসুন ঐক্যবদ্ধ কংগ্রেস আর মিলে হয়ে লড়াই করি কিন্তু দুঃখের করার চেষ্টা হচ্ছে বিষয় কংগ্রেস তো আমাদেরকে নাকি পাত্তাই দিচ্ছে না তো তারপরেও আমরা আর কয়েকটা মুহূর্তে হয়তো অপেক্ষা করব অন্যথায় আমরা আমাদের মতো যেভাবে মনস্থির করেছিলাম একক লড়াই করলে কুড়িটার অধিক সিট দেব হয়তো কুড়ি টাকা দিন নাসির দিলেও আটটাতে সীমাবদ্ধ থাকবো না আটের ডবলও হয়তো হয়ে যেতে পারে আমরা এককভাবে লড়াই করবো আর একভাবে এককভাবে লড়াই করার জন্য আমাদের মানসিক প্রস্তুতি অনেক আগে থেকেই আছে অনেকে আপনারা দেখেছিলেন আপনারা অনেক কোশ্চেন করেছিলেন যখন ইন্ডিয়া ব্লকে কংগ্রেস টিএমসি যুক্ত ছিল তখন আমরা বলেছিলাম ইন্ডিয়া ব্লকে যদি টিএমসি থাকে আমরা ওই ব্লকে থাকবো না অর্থাৎ আই ইন্ডিয়া জোটে আমরা থাকবো না আমরা সারা সার বলে দিয়েছিলাম তখন আমরা এককভাবে লড়াই করার জন্য মানসিক প্রস্তুতি ছিলাম এখনো যদি তারা না থাকতে চায় বাকি তৃণমূল বেরিয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল কংগ্রেস আর লেফট ফ্রন্ট যদি না থাকতে চাই আমরা আমাদের শক্তি নিয়ে এককভাবে বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করব